দেশে কিছু নাস্তিকদের আবির্ভাব হয়েছে, নাস্তিক asad noor, নাস্তিক mufti masud, নাস্তিক মুফতি ইমরান। এই নাস্তিকরা কোরআনকে ভুল প্রমাণিত করার জন্য অনেকভাবে চেষ্টা করছে, কিন্তু তারা কোনোভাবেই ভুল প্রমাণিত করতে পারছে না কোরআন হাদিসকে। প্রথমে আসি আধা নাস্তিক মুফতি ইমরানের কাছে। হতে পারে আপনারা এই কথা শুনে হয়তো আপনারা হতভম্ব হয়ে যেতে পারেন, সে তাকে আমি আধা নাস্তিক কেন বললাম, মানে আপনাদের কাছে অবাক হইতে পারে সে আধা নাস্তিক কিভাবে হয়ে গেল। তার মাথায় কিন্তু দাড়ি টুপি সবকিছু, কিন্তু সে মুসলমানের লেবাস পরে আছে। মনে হয় যেন সে একজন আল্লাহ আল্লাহ কি ভাজা মাছটা উল্টে খেতে চায় না, কিন্তু তার ভিতরে এতটা শয়তানি, এতটা মানে নাস্তিকতা যেভাবে তার ভিতরে লুকিয়ে আছে, সেটা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। নিজেকে নিজে মুসলমান দাবি করেন, কিন্তু আল্লাহকে বিশ্বাস করেন না, এবং কি মাওলানার রূপ ধারণ করে সবাইকে ধোকা দিচ্ছে। অনেকভাবে কোরআনকে ভুল প্রমাণিত করার জন্য, ইসলামকে ভুল প্রমাণিত করার জন্য মানুষকে বিভিন্নভাবে প্রশ্ন করে থাকেন। তার নাস্তিকতার প্রমাণ আপনারা একটু দেখেন, তাহলে হয়তো আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারেন।
কারণ আমাদের ইসলাম ধর্ম শান্তির ধর্ম।
কে বলেছে আপনাকে উত্তম ধর্ম? কোরআনে বলেছে যেখানেই মুশরিকদেরকে পাও হত্যা করো।
সব নাস্তিকরা মিলে যখন লাইভ করছিল, তখন আসিফ নাস্তিক নবীকে গালি দিচ্ছিল এবং কি নবীকে ধর্ষক বলে অপমাননা করছিল। তখন সেখানে এই মুফতি ইমরান কিন্তু সেখানে উপস্থিত ছিল। সেখানে কিন্তু সে সব শুনে মিটমিটে হাসলো এবং কি মজা নিচ্ছিল। এই mufti masud সে এক সময় মাদ্রাসার লাইনে লেখাপড়া করে এবং কি সে একটা মসজিদে ইমামতি করেছিল। হয়তো আপনারা এই ফটোটা দেখে বুঝতে পারছেন সে কিন্তু একদম দাড়ি টুপি রেখে সে কিন্তু অনেক ভালোভাবে একটা জীবনযাপন করেছিল, কিন্তু তার মাথায় কিছু কুবুদ্ধি ঢুকে টাকার কারণে, টাকার লোভ এতটা খারাপ, সেই টাকার কারণে তার ইমান আলম সবকিছু এই অমুসলিমদের কাছে বেচে দিয়েছে। এই নাস্তিক মাসুদের একটাই ব্যাখ্যা, সে সে বলছে যে আমি এরকম একটা কিছু পেয়েছি হাদিসের মধ্যে, তার জন্য আমি নাস্তিক হয়ে গেছি, নাউজুবিল্লাহ। মানে এইসব শুনলে আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন যে আরো কিছু এই নাস্তিক মাসুদের বিষয়ে কিছু শুনলে অবাক হয়ে যাবেন। এভাবে মানে একটার পর একটা যেভাবে ভুল ব্যাখ্যা দিয়ে যাচ্ছে, সেটা কিন্তু কোনোভাবেই কোরআনে বলেন হাদিসে বলেন সেটা প্রমাণিত নেই। নাস্তিক asad noor দুই হাজার সতেরো সালে নবীকে নিয়ে কটূক্তি করার কারণে তার বাবা মা তাকে তেজপুত্র করে দিয়েছিল, সে নিজের মুখে স্বীকার করেছে।
আরো বিভিন্ন উস্কানিমূলক কথা। যদি আমার বাবা মা আমাকে ত্যাগ করে দিয়েছে, ত্যায্য করে দিয়েছে, এরপরেও মুমিনরা থামছে না।
সে বলেছিল আমি মুসলমানদেরকে নিয়ে উল্টোপাল্টা কথা বলবো আর বিভিন্ন ধরনের মন্তব্য করবো, আমাকে অন্য ধর্মের হিন্দুরা তারা আমাদেরকে টাকা দিবে। সে এই বক্তব্যটা দিয়েছিল। আপনার ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
আমি কাজ কেন করবো? আমি হিন্দুরা যা বলতে পারছে না তা আমি বলে দিচ্ছি, মুসলিমদের বাস দিচ্ছি, তারা আমাকে টাকা দেবে।
নাস্তিক asad noor সে কিন্তু হিন্দুদের গোলাম ছিল এবং কি অন্য ধর্মের লোকদের গোলাম ছিল, এটা আপনারা অবশ্যই বুঝে দেখে বুঝে গেছেন। কোরআন হাদিসকে ভুলভাবে অনেকভাবে ব্যাখ্যা দিতে গিয়ে সে তারা কিন্তু ধরা খেয়ে গেছে। দেখবেন যে বিভিন্ন আলেমওলাদের সাথে তারা কিন্তু ডিভাইড করে, কিন্তু কোনোভাবে তারা কিন্তু জয়লাভ করতে পারে না। তাদের কাজ, নাস্তিকদের কাজ হচ্ছে কি, আপনাদের মনে করবেন যে নাস্তিকদের কাজ হচ্ছে কি কোরআন হাদিস নিয়ে তারা শুধু বিভিন্ন ভুলভাল বক্তব্য দিয়ে যায় শুধুমাত্র নিজের মুখ পরিচিত হওয়ার জন্য।
অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।